এত এত ফুল কভারেজ Waterproof যদি একটা কনসিলার হয় যেটা কালো ব্রু স্কিনে যে কোনো দাগ, তিল, মেস্তা, ডার্ক সার্কেল, পিগমেন্টেশন, রেডনেস এমনকি ট্যাটু পর্যন্ত হাইড করে ফেলবে, তাহলে অবাক না হয়ে কোথায় যাবে? ফুল কভারেজ ফাউন্ডেশনের কভারেজকেও হার মানিয়ে ফেলবে এই কনসিলার। ভাইরে ভাই, এটা কনসিলার নাকি অন্য কিছু? এই ভিডিওগুলো দেখে আমার চোখ কপালে, সবকিছু হাইড করে ফেলছিল এই কনসিলার। আমি লিটারালি মাথায় হাত দিয়ে বসেছিলাম যে একটা কনসিলার এইরকম ফুল কভারেজ কিভাবে হয়, এটা কি বাস্তবে সম্ভব? সত্য নাকি মিথ্যা তা যাচাই করার জন্য আমি কনসিলারটা কিনে আনি। টাকা খরচ করে কিনে আমার উচিত হলো কিনা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। শুরুতেই ব্রুয়ের উপরে কনসিলারটাকে ব্লেন্ড করে আমি কিছুটা অবাক হয়েছি। আরো শিওর হওয়ার জন্য আমি আমার তিলের উপর কনসিলারটাকে ইউজ করি। আপনারা জাস্ট নিজের চোখে দেখেন আমার তিলগুলো কি কোনোভাবে বুঝতে পারছি। আমি আমার নাকের কাছে সবচেয়ে গাঢ় তিলে ওই কনসিলারটা ইউজ করেছি, দেখেন পুরোপুরিভাবে হাইড হয়ে গিয়েছে। এখন আমি আমার গালের মধ্যে পেইন্ট করব এবং আরেক পাশে আমি আমার গালে Waterproof আইলাইনার ইউজ করব, দেখি কতটুকু পরিমাণে ঢাকতে পারে। যদি এটা হাইড করতে পারে তার মানে এটা আমাদের স্কিনে যে কোনো দাগ, মেস্তা, ডার্ক সার্কেল, পিগমেন্টেশন সবকিছু হাইড করতে পারবে। আমার লিটারালি বলার কোনো ভাষা নেই, আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। জাস্ট দেখেন সবকিছু এটা হাইড করে ফেলছে। আমার এই আইলাইনার হোক, আমার পেইন্ট হোক, সবকিছু। এটা কি জিনিস ভাই, এটা কে বানালো? এত ফুল কভারেজ একটা কনসিলার কিভাবে হয়? কভারেজ বোঝানোর জন্য আমি কনসিলারটা আমার ফুল ফেসে ইউজ করবো। আমার মনে হচ্ছিল আমি আমার গালে পেইন্ট করিয়েছি, ওয়ালে যেমন পেইন্ট করে। এইটা না নিলে আফসোস করবে। আমি বেলেবল পেজ থেকে নিয়েছিলাম। ব্রাইডাল মেকআপও Sheglam কনসিলার দিয়ে ইজিলি করে ফেলা যাবে। আমি পানি দিয়ে ঘষে ঘষে দেখাচ্ছি, দেখো কোনোভাবেই সরছে না। Best waterproof full coverage must try. নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করবে। টাটা।